আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। বিন্নি চাউল দিয়ে হরেক রকমের পিঠা হয় আর বিন্নি চাউলের পিঠা খেতেও খুবই ভালো লাগে। আজকে আমি বিন্নি চাউল দিয়ে আরেকটি মজার একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার এই পিঠার রেসিপি আপনাদের ভালো লাগবে। সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের এই পিঠা কীভাবে তৈরি করতে হয়। আমি এখানে বিন্নি চাউল নিয়েছি 1 কাপ। এই বিন্নি চাউল আমি খুব ভালো করে ধুয়ে আমি 2 থেকে 3 ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পরে এই পানি এক্সট্রা পানিটুকু ঝরিয়ে আমি এখন এই ভেজানো বিন্নি চাউলের মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। আপনারা চাইলে এই পিঠাটি পুরোপুরি গুড় দিয়ে করতে পারেন, আবার চাইলে পুরোপুরি চিনি দিয়েও করতে পারেন, আবার চাইলে চিনি আর গুড় একসাথে মিশিয়েও করতে পারেন। এখন আমি এখানে কিছুটা পরিমাণ গুড়, স্বাদ মতো লবণ আর হাফ কাপের মতো কোরানো নারকেল দিয়েছি। কোরানো নারকেল দিয়ে আমি খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। আমি এখানে চিনি দিয়ে দিব 1 টেবিল চামচের মতো। আপনারা আপনাদের এই মিষ্টি জিনিসটা একটু স্বাদ বুঝে দিয়ে দিতে পারেন। এখানে চিনি পরিমাণটা বেশি দিতে পারেন, আবার চাইলে গুড়ের পরিমাণটাও বেশি দিতে পারেন। আপনারা আপনাদের মিষ্টি বেশি খেতে চাইলে বেশি দিবেন, মিষ্টি কম খেতে চাইলে কম দিবেন। তারপর কোরানো নারকেল দিয়ে আমি খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব তরল দুধ। আমি এখানে তরল দুধ দিয়ে দিব 1 টেবিল চামচের মতো। তরল দুধ দিয়ে খুব ভালো করে হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে এখানে আমি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিব। গুঁড়ো দুধ দিয়ে আবার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে এই পিঠাটি এভাবেই এই অবস্থায় মাখিয়ে নেওয়ার পরে বানিয়ে নিতে পারেন, আবার চাইলে এই চালগুলোকে একটু গুঁড়ো করে নিতে পারেন। আমি কিছুটা পরিমাণ চাল গুঁড়ো করে নিব। তবে আপনারা যদি এভাবেই পিঠাটা করে নিতে চান সেটা কিভাবে করবেন আমি সেটাও আপনাদের দেখিয়ে দিব। তার জন্য আমাদের লাগবে পাতলা একটি সুতির কাপড়। তবে সুতির কাপড়টা এমনভাবে বেছে নিতে হবে যাতে এই সুতির কাপড় থেকে কোনো রং বের না হয়, এরকম একটা সুতির কাপড় বেছে নিতে হবে। আমি এরকম একটি সুতির কাপড় নিয়েছি। সুতি কাপড়ের মধ্যে আমাদের প্রথমে এরকম এই মিশ্রণটুকু আমি অল্প পরিমাণে কাপড়ের মধ্যে দিয়ে দিব। এই পিঠাটা আমাদের পানির ভাপের মধ্যে করতে হবে। এরকম একটি পাতলা কাপড় নিয়ে, তবে কাপড়টি পরিষ্কার হতে হবে। এখন এই কাপড়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ এই চাউলের মিশ্রণ নিয়ে আমি কাপড়টাকে মুড়িয়ে দেব। আমি চুলে আগে থেকে একটি হাঁড়ির মধ্যে আমি পানি নিয়ে এসেছি। আপনারা এই পিঠাটা তৈরির জন্য বিভিন্ন ধরনের স্টিমার পাওয়া যায়, আপনারা সেই স্টিমারও ব্যবহার করতে পারেন। তবে এই ধরনের স্টিমার চেয়ে আমার অন্য স্টিমার খুব ভালো লাগে, কারণ এই ধরনের স্টিমার মধ্যে পানি দিলে পানি কতটুকু আছে সেটা দেখা যায় না, কারণ এটা হাঁড়ির সাথে বা ডেক্সির সাথে একদম অ্যাটাচ করা থাকে। এটা ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। আমার এরকম স্টিমারের চেয়ে আমি সব সময় ভাপে দেওয়া পিঠা যেভাবে তৈরি করি এরকম স্টিমার থেকে আমার এরকম স্টিমার খুব ভালো লাগে। দেখুন, এটা আলগা করে আমি পানি দেখতে পারবো পানি কতটুকু আছে। তাই আমি এরকম স্টিমারের মধ্যে খুবই কমফোর্টেবল ফিল করি পিঠা তৈরির ক্ষেত্রে। এভাবে এই পিঠাটা তুলে দিয়ে 20 থেকে 30 মিনিটের মতো আমাদের অপেক্ষা করতে হবে। তারপর এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে এবং একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তারপরে এই পিঠাটি খুব সহজে এই কাপড় থেকে উঠে আসবে। এখন আমি বাকি চাউলের মিশ্রণটুকুকে একটু করে পেস্ট করে নিয়েছি। এখন পেস্ট করে নেওয়া এই মিশ্রণ আমি ঠিক সেমভাবে কাপড়ের মধ্যে দিয়ে এই কাপড়টাকে মুড়িয়ে দিয়ে আমি চুলায় আগে থেকে পানি দিয়ে রেখেছি একটা হাঁড়ির মধ্যে, তার মধ্যে বলক তুলে ঠিক সেমভাবে আমি স্টিমারের মধ্যে তুলে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমরা অপেক্ষা করব 20 থেকে 30 মিনিট। 20 থেকে 30 মিনিট পর আমাদের এই পিঠাটা তৈরি হয়ে যাবে। তারপর চুলা থেকে নামিয়ে নিতে হবে। এটি যখন দেখবেন হাঁড়ির মধ্যে পানি কমে গেছে, ওই পর্যায়ে আপনার এখানে আর একটু গরম পানি দিয়ে দিলে হয়ে যাবে। আমার এখানে পানি আছে, আর পানি দেওয়ার প্রয়োজন নেই। তবে আমি মাঝে মধ্যে চেক করেছি, যখন দেখেছি এখানে পানি ফুরিয়ে গেছে আমি এখানে গরম পানি দিয়েছি। এখন এভাবে করে আমি সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এখন এই পিঠা আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, আবার চাইলে ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিয়েও খেতে পারেন। তবে এই পিঠা ভেতরটা কীভাবে হয়েছে আমি সেটা আপনাদের কেটে দেখাচ্ছি। আশা করছি বিন্নি চালে আমার আজকে পিঠার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।